ছোট্ট ছোট্ট পোলা ফাইন বাংলাদেশ স্বাধীন করে নাই তারা গেছে শিশু কিশোর পনেরো বছর বারো বছর বিশ বাইশ বছরে পোলা ফাইন গেছে ঠিক না শিবাদীরা চিন্তা করে নাই যে এই পোলা ফাইন কি করবে ওরা এটা গণায় ধরে নাই এই তো আমার সুযোগ এখন গণায় ধরবি না ওই সময় তো কাজ করে ফেলবো আকবর আল্লাহ হামলা করলেন এমন রাস্তা দিয়া যে রাস্তায় হামলা আসতে পারে ওদের হিসাব নিকাশে ছিল না কল্পনাতেই ছিল না যে গুঁড়া এত বড় সব পুলিশ যার হাতে সমস্ত র্যাব যার হাতে সমস্ত বিজিবি যার হাতে সমস্ত সৈন্য বাহিনী যার হাতে সমস্ত আমলা সচিব মন্ত্রী এমপি যার হাতে বিশাল ভারত যার ব্যাকিং যার হাতে এত বড় শক্তি ভোলা ভাই আন্দোলনে গুড়িয়ে যাবে কল্পনা করা গেছে তারাও বুঝে নাই কল্পনা করা আমরাও কেউ কল্পনা করেছেন কে তাহলে অল্লাহ খায়রুল মাকিরিন সকল কৌশলকারীদের উত্তম কৌশলকারীকে জেনারেল ওয়াকার সাহেব ডক্টর ইউনুস সাহেব এই জাতি বর্তমানে দু হাজার চব্বিশ পরবর্তী ভীতিভীতি এসছে দু হাজার পঁচিশ এটা হলো দান কাটার পঁচিশ দান কাটার দু হাজার পঁচিশ কাইটে ভালাই বেরো ভাই কাটা পড়ার থেকে বাঁচতে হলে কার সংবিধান লাগবে বেস্ট সংবিধান লাগবে কোরআন ভিত্তিক সংবিধান লাগবে এই ছাড়া ওদের যুদ্ধে সাহাবিরা একটা আইন লঙ্ঘন করেছিলেন কয়টা নবীজি বলছিলেন এই যে পাহাড় ছোট্ট একখান পাহাড় পঞ্চাশ জন তীর নিক্ষেপকারী তীর সাহাবিরে বলেছেন হজত জুবাইরের নেতৃত্বে তোমরা এই পাহাড়ে বসে থাকবা হুজিম না আমনুসের না আমরা হেরে যাই অথবা বিজয়ী হই হেরে গেলেও এই জায়গা ত্যাগ করবা না বিজয়ী হইলেও এই জায়গা ত্যাগ করবা না হাত যদি দেখো পাখি আমাদেরকে এক একজন সাহাবি সৈনিককে ছৌ মেরে পাখিরা নিয়ে যাচ্ছে তবু এই জায়গা ত্যাগ না কারণ রসৌল সাল্লাম বিশ্ব সারা যুদ্ধ যুদ্ধবিষারত ছিলেন তিনি জানতেন এই একটা জায়গা যদি ফাঁকা থাকে কোরআশা পিছন দিয়ে এসে আমাদের কচু কাটা করার কাজটা করে ফেলতে পারে এই একটাই পয়েন্ট এই পয়েন্ট কোনো অবস্থায় ছাড়া যাবে না তাদেরকে কঠিনভাবে কমান দিয়ে তিনি বসাইলেন যুদ্ধ শুরু হলে নবী সাল্লা সাল্লামের সাহাবিরা ইমানের বলে আল্লাহ তাদেরকে বিজয়ী করে ফেললেন প্রথমে তারা বিজয়ী হয়ে গেলেন এবং সাহাবিরা কাফেররা তাদের তি তরবারি তাদের মূল্যবান জিনিসপাতি ফেলায় ভাগতেছে সাহাবিরা গণিমত সংগ্রহ করতে ব্যস্ত হয়ে গেছে ওই জন দেখছে আরে সবাই গণিমত সংগ্রহ করতেছে আমরা যদি বসে থাকি তাহলে যদি ঠকি যাই মীন কুমি দুই উরিদুল আেরহ তোমরা দুই ভাগ হয়ে গেল এই পঞ্চাশ জন কেউ বলতেছে আরে এত জয় তো হয়ে গেছে আর খামাখা বসে থাকি লাভ কি আমরা বাঙালিরা হুজুকে বাঙালি নেয় হুজুগের একটা স্বভাব তো সব মানুষের মধ্যে আছে ওনারা দিকে গেল দশজন ছিল আর ওই হজরত নবীজির মতো যুদ্ধ বুঝতেন আরেক আরব বীর সেনানি তিনি তখন মুসলমান হন নাই তিনি ছিলেন হজরত খালেদ বিন ওয়ালিদ হজরত খালেদ বিনিদ একশো পঁচিশটা যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন রোমান সাম্রাজ্য পারস্য সাম্রাজ্য আরবের বিশাল বিশাল গোত্র দেশ সব মেরে করে দিয়েছেন একশো পঁচিশ যুদ্ধের একটাতেও পরাস্ত হন নাই উনি সাইফুল্লাহ কার তলোয়ার আল্লাহ তলোয়ার আল্লাহ আকবর একবার রোমের এক সিংহ সৈনিক যাকে সিংহ বলা হইতো উনি আর সে লাগছে তল তরবারির যুদ্ধ যুদ্ধে হজরত খালেদ এমন জোরে মেরেছিলেন প্রায় হজরত খালেদের হাতে তলোয়ার ভেঙে যেত আঘাতের ছোটে হজরত খালেদের তলোয়ার দুই দুই ভাগ হয়ে পড়ে গেছে এখন তো ওই লোকের সুযোগ এখন সে মারছে ওনারে খালে ও যখন মারতেছে চক্রের ফলে কি উনি বসে গেছে বসে গিয়ে উঠে গেছে উঠে তারা এইভাবে বগলের তলে নিয়েছে ও কিন্তু সিংহ বগলের তলে নিয়ে চাপ দিতেছে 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 চাপতে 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 ওই লোকের চোখ দুটা হয়ে পড়ে গেছে এবং তার এই দুই পাঁচ ধরার হাড় গরু ভাঙ্গা মর মারাইয়া ওখানে ময়রা পড়ে ওনার বগলের থেকে পড়ছে এই ব্রিটিশরা ও তো যেহেতু ইংরেজ ছিল ব্রিটিশ বাহিনী তৎকালের ব্রিটিশ আর কি ব্রিটিশরা হযর খালেদের এই সিপার শক্তি কি পরিমাণ শক্তি হলে এত বড় একটা সিংহ সৈনিক যার সাথে ওদের বাহিনীতে কেউ বাড়ত না তারে এই পাঁচর টা ভাঙে চোখ বাহির করে দিছে জীবন শেষ এরা বলছে ষোলোটা ঘোড়ার পাওয়ার ষোলো হর্স পাওয়ার হইলে এত বড় একটা ভাঙ্গার কাজ হইতে পারে শক্তি তো কি হইল হজরত খালেদ একটা রাসুলের হুকুম অমান্য করলো ওই পঞ্চাশ জন যে বসার বসি থাকবা ওরা বসি থাকে নাই সবাই বসে থাকে নাই হুকুম অমান্য হয়েছে না মানা হয়েছে একটা কয়টা একটা তাও ইচ্ছে করে অমান্য করেন নাই বুঝের ভুল হয়েছে যে এখন তো যুদ্ধ শেষ আমরা তো বিজয় হয়ে গেছি তো আর অযথা বসে থেকে লাভ কি আমরা একটু গণিমত সংগ্রহ করি আল্লাহ আকবর হজরত খালেদ পিছন থেকে এসে হামলা করে সত্তর জন সাহাবি শহীদ নবুজি ইচ্ছা হামজা সহ আমির হামজা সহ সৈদু সহ শহীদ হয়ে গেলেন দুইশো চোদ্দো জন সাহাবি রক্তাক্ত নবীজি সহ দাঁত ভেঙে গেল এক কাফের এসে ওনার হেলমেটের উপরে তরবারি মেরেছিল এই পর্যন্ত হেলমেটটা দেবে গিয়ে দাঁত ভেঙে মুখের চামড়া কেটে রক্তে ভেসে গিয়েছিল ওনার বুক মোবারক হ আকবর ও মুসলমান না আমরা তো খালি সব সুতার সুতার টুপি সুতার জামা পরি লোহার টুপি লোহার জামা পরছিলাম আগামী বছর যখন আমি মা ফেলে আসবো আমার তো বিশ্বাস হয় এ কে না হয় এম সিক্সটিন অথবা এম ফোর অথবা একটা এস এম জি এলএমজি নিয়ে আসতে হবে সেই পরিবেশ আসতেছে রে বাবা দান কাটার সময় একটা হুকুম অমান্য করার কারণে যদি এত বড় জয় হয়ে যাওয়া উল্টে গিয়ে সত্তর জন শহীদ দুইশো চোদ্দ জন এক একজন সাবি জান্নাতি এক একজন মানুষ আশারায় মুবসরা সহ রহমতুল্লিল আলামিন সহ